আপনাদের বোন জান্নাত আপা, সে অন্ধকার থাকতে কাজে নেমে পড়ছে।
আছে ইলিশ মাছ দিয়ে সিম আলু টমেটো এগুলো দিয়ে রান্না করব। আচ্ছা, তুমি যাবে রে ভাত খাওয়া আজকে কয় মাস পর কত? সত্য কথা বলো, একে সত্য ইমানদারি কথা বলো। দুই ভাইয়ের ভালোবাসা দেখেন, কত গভীর ভালোবাসা এদের। এখানে মুড়ি বানানোর জন্য প্রস্তুতি চলতেছে। তো এখানে তিনটা কাঁচামরিচ নিয়ে নিছি কেটে।
খেতে ইচ্ছেই করো শুধু, তেল দিছে না। দেখেন আপনাদের জান্নাত আপা, সে অন্ধকার থাকতে কাজে নেমে পড়ছে। আজকে অবশ্য ডিউটি আছে। সকাল সকাল কাজ করতে পারলে কাজে অনেক বরকত পাওয়া যায়।
সকালবেলা করে খাওয়াই নিছি, খিচুড়ি রান্না করে, ডিম ভাজি করে, সালাদ বানাইয়া সবাই খাওয়াই নিছি। এখন এগুলো একটু, তো এই তরকারিগুলো সব গুছানো হয়ে গেছে রান্নার। এখন এগুলো একটু বেছে নেই, অনেকদিন যাবত হয় না বাসায় যে গ্যাস ইয়ে হয়ে যেতেছে, মানে গ্যাস হয়ে যেতেছে, তাহলে তার রসুনে বরকত পাওয়া যায় না। যার কারণে ভাবলাম যে একটু করে বেটে তারপর ফ্রিজে রাখলে পরে বের করে খাওয়া যাবে।
রসুন যে কি সবগুলা?
না, আধা কেজি রসুন আর আধা কেজি আদা আগে বাটছি না, আর এই জায়গায় 1 কেজির মতো মনে হয় আছে। আর রসুন আদা আছে আধা কেজি। আদা আজকে বাছবো না, আজকে রসুনটা বাছি, আর একদিন আদা বাছবো, হয়েছে পরে বেটে নেব। এই যে রান্না বসায় দিলাম আজকে আবার। চাল ধুয়ে নিয়ে আসছি, সাথে এই যে ডিম আছে দুইটা বাচ্চাদের জন্য। এখানে তরকারি বসায় দিছি, মাছ ভাজি করা হয়ে গেছে, ইলিশ মাছ দিয়ে সিম আলু টমেটো এগুলো দিয়ে রান্না করব। আর এই যে কাসকি গুঁড়া মাছ, কাসকি গুঁড়া মাছ দিয়ে এই আলু ও টমেটো আর এই ছোটো ছোটো আলু দিব একটু, এই আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করব। আর কি আছে, ও ডাল রান্না করব একটু, এগুলো রান্না করে নিই। যাই হোক, রান্না শেষ হয়ে গেল। এখানে এই যে ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করলাম, ডাল রান্না করছি। এই যে ডাল, ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করলে সেই মজা। দেখেন ধোয়া উঠতে আছে। গতকালকে তরকারি ছিল নিরামিষ, আর এই যে আজকে কাসকি গুঁড়া মাছ রান্না করছি। গুঁড়া মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, ধনিয়া পাতা দিয়ে আর কি। মাশাআল্লাহ অনেক মজা এই মাছগুলো। আর আমার ছেলেদের জন্য ডিম সিদ্ধ করলাম, ভাতও হয়ে গেছে, সব শেষ রান্না। এখন তাড়াতাড়ি করে গোসল টোসল করে কোনো রকম খেয়ে দিয়ে তারপরে অফিসে চলে যাব। আজকে আমার বিকালে ডিউটি আছে, আপনাদের ভাইয়ের নাইট ডিউটি আছে, মোটামুটি দুইজনেরই ডিউটি আছে। আমি বিকালে ডিউটি, হসপিটালে আপনার ভাই যাবে বাচ্চাদের নিয়ে, যাওয়ার পরে আমার কাছে বাচ্চাদের দিয়ে দিবে, সে আবার ডিউটিতে থাকবে নাইটে, আর আমি চলে আসবো। এইভাবে আর কি ডিউটি করি, এইভাবে এই সময়। এই যে যাবে টিভি দেখে আর ভাত খায়।
আজকে মনে হয় 3 মাস পর ওর বাবা ওরে ভাত খাওয়ায়।
ওই ছোট জন্য খাওয়াইছি, এখন আবার মেয়ের জন্য খাওয়া লাগতেছে, ঠিক আছে?
এটা তো আজকেই।
আর এই যে আর আজকে আমি জানাতে বা ক্যাপ কাট করতেছি, ঠিক আছে?
আচ্ছা
এখনো ভিডিও আপলোড দিতে পারে নাই, মাথা হ্যাং হয়ে আছে।
আচ্ছা তুমি যাবে রে ভাত খাওয়া আজকে কয় মাস পর? কত সত্য কথা বলো, একে সত্য ইমানদারি কথা বলো। অনেকদিন পর কিন্তু আজকে যাবে খাওয়াইতে দিছো। যাও যা সারাতে একটু খাওয়াও, কিন্তু যাবেরও তো খাওয়াই না, আমিই খাওয়াই। আমার বাবার চুল কাটার পরে একদম এই টিভির সামনে বসবে একেবারে, চোখটা তাড়াতাড়ি অল্প বয়সে শেষ করবে আমার ছেলে। এই যে আরেকজন কিভাবে খেলতে আছে, খাট মানে কোনো সময় গুছায় রাখতে পারি না, বিছনা বোর্ডিং। এই ছোটটা এইটুকু মানুষ, সেও মনে করে যে এই যে সেলফ, খাটের পাশে সেলফ, মানে এক একটা কাপড় ধরে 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 শুধু মেলা মারবে। এই জন্য ওই যে ওর বাবা ওই যে ছোট একটা কম্বল আর কোলবালিশ এই র্যাকের উপরে রাখছে, কারণ ওইগুলো ধরে ধরে মেলা মারে শুধু। এ পিচ্চিরে করে এগুলা। দেখেন বিছনা বোর্ডিং কি করছে সে, মানে কোনো কিছু গুছায় রাখতে পারি না এগুলোর জন্য। ছেলেদের বড়টা আর মেজোটার লাগে না, এখন এই পিচ্চিটাই পারে। আব্বা এই যে শরাত, কে ডেকে দিছে?
বাইরে বাতাস হইতেছে,
কে তোমারে? তোমার এভাবে ডেকে দিছে? তাহলে মুখ মোছো, মুখ মোছো, তাড়াতাড়ি মোছো।
আমার চেহারা দেখা যাইতেছে না, এই দেখেন আমার চেহারা দেখে এসেছে।
এই যে আরেকজনে দেখেন কি করে, এরা যে কি করে সারাক্ষণ। এই যে ছোট ছোট ভাই এখন একটু হাঁটা শুরু করছে, এখন শুধু সারাক্ষণ এই হাঁটবে আর এলোমেলো করবে,
যাবে বলো শীত করতেছে, তাই দাঁড়াও,
সোয়েটার পারবেই না। দেখেন কি অবস্থা।
পড়ো পড়ো, তুমিও পড় না,
আর এই যে সে হাঁটা শিখছে, এখন সে একটু একটু করে শুধু হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে, সারাক্ষণই হাঁটতে থাকে।
দাঁড়াও দাঁড়াও, আমি কাজ করবো, দাঁড়া দাঁড়াও,
আব্বা পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, আব্বা রে পড়ে যাবা, পড়ে যাবা আব্বা, হুম হুম আব্বা হুম, পড়ে যাবা, ধরতেও দেয় না, দেখছেন?
তোর গিফট পাবি না এবার,
পড়ে গেলে একেবারে শেষ।
দাঁড়াও দাঁড়াও, নাহলে গিফট দিব না।
দুই ভাইয়ের ভালোবাসা দেখেন কত গভীর ভালোবাসা এদের। একজন পারে না তারপরও কোলে নিবে বাইরে, পারে না যেন বাবা, পারে না যেন, কান্না করে দিয়ে যাও, দিয়ে যাও, থাকবে না, দিয়ে যাও। দুই ভাইয়ের ভালোবাসা এটা। দিয়ে যাও, দিয়ে যাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, উঠাই দাও, উঠাই দাও। বিকালবেলা 4টা বাজে এখন, তো মুড়ি খাওয়ার জন্য আর কি প্রস্তুতি চলতে আছে। কেটে নেই ভালো করে। আর জল আজকে দেখো যে অবস্থা, বাবা কথা বলে না দেই।
দিতেছে দিতেছে।
তো সন্ধ্যার পর পরে আমরা ভাত খেয়ে নেই, যার কারণে ভাবলাম যে এখন মুড়ি খাই, কারণ বাচ্চা ছোটো ওদের নিয়ে শুয়ে পড়তে হয়। ডিউটি থাকলে দেরি হয়ে যায়, ডিউটি না থাকলে তাড়াতাড়ি শুয়ে পড়ি ওদের নিয়ে, যার কারণে একটু আগে আগেই করি। খাবা?
এই চানাচুরের নামটা শুনলে আমরা হাসবেন, জামাই বউ চানাচুর, ঠিক আছে, এটার উপরে লেখা আছে।
তিনটা কাঁচামরিচ নিয়ে নিছি কেটে, খিরাই নিছি একটা, আর পেঁয়াজ কেটে নিছি, ধনিয়া পাতা, টমেটো। এখন এগুলো একটু লবণ দিয়ে মাখাবো ভালো করে। এই যে একটু লবণ দিয়ে নিলাম। আমার মতো মুড়ি মাখায় কে কে খান জানাইয়েন। এবারে মুড়ি মাখাইলে মুড়ির সেই স্বাদ খেতে।
তেল দিবা পরে?
হ্যাঁ, এই যে চানাচুর দিয়ে দিতেছি, একটু বেশি দিলাম। চানাচুর খালি খাইতে ভালো লাগে এভাবে মাখাইয়া খাইলে, মুড়ি ছাড়াই এভাবে চানাচুর মাখাইয়া খাইলে ভালো লাগে।
চানাচুর শেষ যে।
কালকে আনছিলে না চানাচুর? কালকে গেছিলে বাজারে?
পরশু দিন, পরশু দিন।
তাতে কি চানাচুর খাই আবার?
এই গ্রাউন্ড বেড়েছে অনেক,
তেল দিলে আরো গেল।
আরো গ্রাউন্ড বেড়ে।
এই যে সরিষার তেল দিয়ে দিই, এটা দিয়ে না, সরিষার তেল দিলে এবার যেই মজা।
দেখো না, খেতে ইচ্ছেই করো, শুধু তেল দিছে না।
এই যে একটু খেয়ে দেখি কেমন মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ। সব খাবা? তুমি একটা বাটি নিয়ে এসো বা,
বাড়িতে দাও।
শুকনো একটা বাটি। দেখেন এক গামলা মুড়ি নিছি দুইজনে, আর একটু নেই না। এখানে রসুনগুলো আর বাটতে পারলাম না, কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে রাখছি। একজনে বলল যে এভাবে নাকি রেখে দিলে, ডিপে রেখে দিলে পরে বের করে বাটলে নাকি ওটা সহজ হয় বাটা, মানে বাটতে সহজ হয় আর কি। এমনিতে তো সহজ হয় এই কারণ কাটতে কাটা কুটা রেডি করা থাকলে বাটতে সহজই হয়, কিন্তু বাটা যে মানে ই হয় না, মিহিম মিহিম হয়, মানে ফ্রিজে রেখে দিলে না কীভাবে তারপরে মিহিম হয় তাড়াতাড়ি, সোলকা সোলকা থাকে না আর কি। যাই হোক, আদাগুলো কাটতে পারি নাই, আদাগুলো আবার কাটবো এক সময় এরকম সুযোগ বুঝে আর কি, আরেক সময় আবার আদাগুলো কাটবো, কেটে আবার সুযোগ বুঝে বেটে নিবো এক সময়, এরকম আর কি ফাঁকে ফাঁকে করা লাগে। এখন আদা বাটি আরেকবার, রসুন বাটি আরেকবার, এগুলো ছুলি, এভাবেই আর কি করতে হয়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।